নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার আর এখন বাজে সকাল ওই 8টা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর জানেন তো রবিবার একটু ছুটি ছুটি মেজাজ থাকে, আর তার জন্যে দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়, ওই যে তো তাড়া থাকে না রান্না বান্না, আর একটু আলাদা কিছু সকালের খাবার বলুন দুপুরের খাবার বলুন একটু করতেও মন চায়। তো যাই হোক, আর সকালে উঠে ওই একটু ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি নাইটিটা চেঞ্জ করে তারপরে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। আজকে সকালবেলা না তেমন আর কোনো কাজ করিনি, এই যে তারপরে চলে এসেছি একদম রান্নাঘরে। আর সকালে ঘুম থেকে উঠেই সবার আর্জি একটু লুচি আর আলুর তরকারি করে দিতে হবে, আর সেই জন্যই না অন্য কোনো কাজ করলাম না, ভাবলাম আগে লুচি তরকারি করে দিই, করতে ওটা টাইম লাগবে একটু, তো তারপরে আমি আমার কাজগুলো ধীরে সুস্থে করব। আর একদিকে একটু একদম ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, ওই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর একদিকে তো দেখলেন এই যে আর ময়দাটা মাখিয়ে নিয়ে তারপরে এই যে লুচিগুলোকে একে একে ভেজে নিচ্ছি। আর আজকে না ময়দাটা একটু গরম জল করেই মাখালাম, আর লুচিগুলো দেখুন কি দারুণ ফুলছে। লুচি এরম ফুললে করতে ভালো লাগে আর বেশ নরমও হয় বলুন। তবে জানেন আমি না এই লুচি পরোটা করলে মাঝে মাঝে গরম জলে মাখাই না ময়দাটা, ওই যে একটু ময়ানটা বেশি করে দিই তাতেই কিন্তু বেশ নরম হয়। কিন্তু আজকে একটু তাড়া ছিল, ভাবলাম ওই জন্য একটু গরম জল করেই মাখিয়ে নিই। তো এদিকে তরকারি লুচি সমস্তটাই হয়ে গেছে, আর একদিকে দেখুন চাও চাপিয়ে দিয়েছি। তো এই যে আবার রিমি বলল ওকে একটু ডিমের পোচ করে দিতে হবে, তাই জন্য আবার ডিমের পোচটাও করে দিলাম। তো এই যে চা তরকারি ডিমের পোচ লুচি সবটাই হয়ে গেছে, আর এখন রেডি করে নিয়ে নিয়েছি, এবার তিনজনে খেয়ে নেব। আর এখন প্রায় ওই 9টা বাজে। আর অন্যদিন কি হয়, আমি সকালবেলা শুধু ওই চাটুকুনিই খাই বিস্কিট দিয়ে, কিন্তু আজকে যেহেতু 9টা বেজে গেছে আর এরপর কাজও আছে, রান্না বান্না কাচা ধোয়া, তারপরে তো ঘরের সমস্ত কাজটাই এখন বাকি আছে, ওই জন্যে ভাবলাম আজকে তাহলে একেবারে খেয়েই নিই, তারপরে এবার তো সারাদিন টুকটুক করে কাজ চলতে থাকবে। ওই জন্যেই না আজকে ওদের সঙ্গে একসঙ্গে বসে খেয়ে নিয়েছি জানেন। তারপরে তিনজনের খাওয়া দাওয়া হয়ে যেতে, আর এই যে সকালে যে টিফিনের চায়ের জন্য যে কটা বাসনপত্র জমেছিল তো ওইগুলো একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তা না হলে এখন যদি এই বেসিন ভর্তি বাসনপত্র জমিয়ে রেখে দিয়ে যায়, পরে এসে রান্নাঘরে কিন্তু আমারই অস্বস্তি হবে, কারণ এরপর রান্না বান্না থাকবে, তার জন্যে কোটা বাছা সবটাই থাকবে।
তো এসে যদি দেখি আবার বাসন মাজতে হয় তখন দেরিও হবে আর ভালোও লাগবে না। ওই জন্য ভাবলাম রান্নাঘরের কাজটা একেবারে মিটিয়ে নিয়ে তারপরে আবার অন্য কাজ করব। তো এই যে দেখুন, তারপরে কিন্তু একেবারে চলে এসেছি ছাদে। এই যে জামা কাপড়গুলো কাচা ধোয়া হয়ে গেছে, এবার একদম মেলে দিচ্ছি। আর আজকে না রোদ্দুরের ছাপ ততটা নেই জানেন, তবে আমার কাচা ধোয়ার মতো তেমন কিছুই ছিল না। ওই রিমির স্কুলের ড্রেস, আমার দুটো নাইটি আর আমার বাবার একটা জিন্সের প্যান্ট ছিল। তো এই কাচা ধোয়া ছিল, ওই জন্য ভাবলাম তাহলে আগে কাচা ধোয়াটা করে নিই। আর ওই যে রিমির স্কুলের জুতোটাও কেচে দিলাম। ওই সাদা জুতো তো সারা সপ্তাহ পরে যায়, ও একদম নোংরা হয়ে থাকে। তো ভাবলাম ওই জন্য জুতোটাও কেচে দিই, সারাদিনে নিশ্চয়ই শুকিয়ে যাবে, কালকে তো আবার স্কুল আছে। তো যাই হোক, এরপরে দেখুন চলে এসেছি নিচে। আর এই যে এসে একদম বড় ঘরটাও ভালো করে গুছিয়ে নিলাম। আর এখন ওই 10টার মতন বাজছে। তো ভাবলাম রান্নাঘরে গেলে তো ওই রান্নাঘরে এখনও রান্নাবান্না হতে থাকবে, তো তার আগে ঘরটা একদম গুছিয়ে নিয়ে যাই। আর প্রায় 4-5 দিন হয়ে গেছে জানেন এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করা হয়নি। আর এই ঘরেই তো আমরা ঘুমাই, তাই জন্য এই ঘরের বেড কাভারটা একটু 4-5 দিন অন্তর চেঞ্জ করা হয়। তো ছোটো ঘরটাতে অতটা চেঞ্জ করতে লাগে না, ওটা মোটামুটি এক সপ্তাহ হয়ে যায়, কিন্তু এই ঘরের বেড কাভারটা একটু চেঞ্জ করতে লাগে। তো এই যে ওই জন্য বেড কাভারটা আজকে চেঞ্জ করে দিলাম। দিয়ে ওই ঘরটা অল্প একটু ক্লিনিং ডাস্টিংয়ের কাজ করে নিলাম। তবে আজকে না খুব একটা বেশি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করলাম না জানেন, এই রান্নাবান্না তো আছে, আর রবিবার ও ছুটির দিন, ওরা তো বাড়িতে আছে। আর তার মাঝখানে যদি আমি সারাদিন এই কাজ করতে থাকি তাহলে আমারও ভাল লাগবে না, ওদেরও ভাল লাগবে না। তাই জন্য রবিবার দিন করে একটু ওই ঘর দোরের কাজটা কম করি, পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা, তো একসঙ্গে আর কি তিনজন একটু সময় কাটাতে পারি। সেই জন্যই আর কি অল্প একটু বড় ঘরটা পরিষ্কার করে নিয়ে আর চলে এসেছি রান্নাঘরে। এসেই ওই যে ভাতটা চাপিয়ে দিলাম। তারপরে দেখুন একটু বেগুন আর আলু কেটে নিয়েছি। আর কালকে এই যে বাজার থেকে কড়াই শাক এনেছিল, তো এই যে কালকে রাত্রেই কড়াই শাকটা বেছে রেখেছিলাম, তবে আজকে এখন এই যে কেটে নিচ্ছি। আর এবছর সিজনে এই প্রথম আমাদের কড়াই শাক হচ্ছে। জানেন এই কড়াই শাকটা না আমার খুব পছন্দের একটা শাক। এখানে তো আমরা ওই আলু বেগুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু শাকটা চচ্চড়ি মতো করে খাই, তবে আমাদের বাড়ি আবার এই শাকটাকে সেদ্ধ করে খাওয়া হয়। একদম পরিমাণ মতো জল দিয়ে শাকটাকে সেদ্ধ করে নেওয়া হয়। তো শাকটা সেদ্ধ হয়ে গেলে তারপরে কাঁচা তেল আর শুকনো লঙ্কা আর একটু লবণ দিয়ে শাকটাকে মাখিয়ে কিন্তু ভাতের সঙ্গে খেতেও বেশ ভাল লাগে। তবে এই চচ্চড়ির থেকে ওই সেদ্ধটা খেতে বেশি ভাল লাগে, কিন্তু ওই যে আমি ঠিক ওইটা পারি না সেদ্ধ করতে আর কি। আর ওই সেদ্ধটা করলে না শাকটাকে একদম কুচি কুচি করে কাটতে হয়, সেটা আমার দিয়ে হয় না, তাই জন্য ওই আলু বেগুন দিয়ে চচ্চড়িই করে নিই। তো এইদিকে শাকটাকে চাপিয়ে দিয়ে আর এই যে এইদিকে মাংসটাকে একটু ম্যারিনেট করে নিলাম। একটু হলুদ, টক দই আর একটু তেল এই দিয়েই ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ততক্ষণে দেখুন এইদিকে মাংসের জন্য পেঁয়াজ, আলু, আদা রসুন যা যা লাগবে আর কি এগুলোকে কেটে নিচ্ছি।
আজকে আর বেশি কিছু রান্না হবে না জানেন, এই মাংসের তরকারি আর শাক, আর কালকে একটু টমেটোর চাটনি করেছিলাম, তো ওটা আছে। তো আজকে এই দিয়ে মোটামুটি হয়ে যাবে, মাংস, শাক আর টমেটোর চাটনি। তবে এই মাছ, মাংস, ডিম এইগুলো হলে আর বেশি কিছু করতেও লাগে না বলুন। আর মাংসটা তো আমাদের বাড়ি মোটামুটি আমরা বেশ ভালোই খাই, মাংসটা হলে তেমন আর কিছু লাগেও না। তো দেখুন এদিকে কিন্তু শাকটা হয়ে গেছে। আর যখন কাটলাম কতটা শাক হয়েছিল দেখুন, কিন্তু ওই যে রান্না করার পরে একদম একটুকুনি হয়ে গেছে। তবে এই শাকটা যদি আবার শুধু সেদ্ধ করতাম আর ওই একটুকুনি হয়ে যেত, কিন্তু ওই যে ওর মধ্যে আলু বেগুন আছে বলে তাও একটু পরিমাণটা বেশি হয়েছে। শাকটা হয়ে গেছে, আর ওইদিকে ভাতটাও আর বেশি বাকি নেই, আর দু একবার ফুটলে ভাতটাও হয়ে যাবে। আর এর মাঝখানে দেখুন এই যে মাংসের তরকারিটাও চাপিয়ে দিয়েছি। আর দেখুন কথায় কথায় কিন্তু ভাতটাও হয়ে গেল। তো এই যে ভাতের এবার ফ্যানটা ঝরতে দেবো। আর ওইদিকে মাংসটাও না কষাটা অনেকটাই হয়ে গেছে, এবার একটু গরম জল করে আর মাংসটার মধ্যে দিয়ে দেবো। তো অনেকটাই কষতে কষতে তো আলু মাংস সবটাই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য একটু গরম জল দিলাম পরিমাণ মতো। এবার দু চারবার ফুটলে নামিয়ে নেব। আর এই যে দেখুন তরকারিটা হয়েও গেছে। আর এই যে আপনাদের সঙ্গে না এবার অনেকক্ষণ পরে দেখা হচ্ছে। তো স্নান টান করে নিয়েছি, আর আজকে আমাকে আর পুজোটা দিতে হয়নি, রিমি আজকে পুজো দিয়ে নিয়েছে। আমি রান্না করছিলাম, তোকে বললাম তুই একটু পুজোটা দিয়ে দে মা, তো দিয়ে দিয়েছে। আর তারপরে আমি রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে তিনজনের খাবারটাও বেড়ে নিয়েছি, এই যে ভাত, শাক, আর এখানে একটু স্যালাড কাটা হয়েছে। স্যালাড এই যে লেবু, কাঁচা পেঁয়াজ, টমেটো, গাজর, একটু শসা, আর এই যে মাংস তরকারি। কী সুন্দর কালার হয়েছে না তরকারিটা, আর খেতেও না বেশ ভালো হয়েছিল জানেন। তো চলুন এবার ভাতটা খেয়ে নিই। তো বন্ধুরা, আপনাদেরও যদি দুপুরে খাওয়ার টাইম হয়ে থাকে তাহলে আপনারাও কিন্তু অবশ্যই দুপুরের খাবারটা খেয়ে নিন। তো গুড ইভিনিং বন্ধুরা, এরপরে কিন্তু দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একেবারে সন্ধেবেলা। তো এই যে সন্ধেবেলার ঘরে সন্ধে পুজো দিয়ে নিচ্ছি। আর ভিডিওটা তাহলে আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।